আমরা যারা ফেসবুক পেজ ব্যবহার করি তাদের অনেকেরই কিন্তু ফেসবুক পেজের নাম পরিবর্তন করার প্রয়োজন হয়। তো পূর্বে আপনি যেভাবে আপনার ফেসবুক পেজটির নাম পরিবর্তন করেছিলেন সেভাবে কিন্তু আর ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যাচ্ছে না। এর কারণ হচ্ছে ফেসবুকের নতুন নতুন আপডেট চলে আসার কারণে সেটিংসেও কিন্তু অনেকটা পরিবর্তন এসেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সর্বশেষ আপডেট নিয়ম অনুযায়ী কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করবেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি খুব সহজে আপনার পেজটির নাম পরিবর্তন করতে পারবেন।
ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য শুরুতে আপনি আপনার পেজটিকে লগ ইন করে নেবেন। শুরুতে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে আপনার পেজটি লগ ইন করা আছে নাকি আপনার অ্যাকাউন্ট ফেসবুক যে মূল অ্যাকাউন্টটি সেটি লগ ইন করা আছে। তো ফেসবুকের মূল অ্যাকাউন্টে গিয়ে এখানে যে অ্যারো চিহ্নটি রয়েছে এখান থেকে আপনি আপনার পেজে সুইচ করে নেবেন।
এখানে শুরুতে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট এবং মাহফুজ টেকনোলজি নামে যেটি দেখাচ্ছে এটি হচ্ছে আমার ফেসবুক পেজ। তো এখান থেকে আমি আমার পেজে সিলেক্ট করে দিলাম। এরপর কিন্তু আমার পেজটি সুইচ হয়ে যাচ্ছে, অর্থাৎ লগ ইন হয়ে যাচ্ছে। তো আপনারাও ঠিক একইভাবে আপনাদের পেজটিকে লগ ইন করে নেবেন। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে ফেসবুক পেজের নাম পরিবর্তন হয়েছে কিনা। এর জন্য বর্তমান যে নামটি রয়েছে মাহফুজ টেকনোলজি, এটি এখান থেকে খেয়াল করে দেখবেন। তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য আমরা শুরুতে যেটি করব, হাতের ডান দিকে যে থ্রি ডট মেনু রয়েছে এটিতে একটি ক্লিক করে দিতে হবে। এরপর এখান থেকে নিচের দিকে সেটিংস নামে যে অপশনটি, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি, এটিতে একটি ক্লিক করে দিতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর আবারও সেটিংস নামে যে অপশনটি, এটিতে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে আপনি কিন্তু সরাসরি ফেসবুক পেজ নাম চেঞ্জ করার মতো কোনো অপশন পাবেন না। এখান থেকে আপনাকে নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। নিচের দিকে আসার পর পেজ সেটআপ নামে একটি অপশন এখানে দেখতে পারবেন। তো আপনারা এই পেজ সেটআপ নামে যে অপশনটি, এটির উপর একটি ক্লিক করে দিবেন। পেজ সেটআপে যাওয়ার পর এখানে কিন্তু নেম নামে একটি অপশন শো করতেছে। তো এই নেমের ডান দিকে যে ভিউ নামে যে অপশনটি, এটিতে একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পারবেন আপনার পেজের বর্তমান যে নামটি সেটি কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আমার পেজের বর্তমান যে নাম মাহফুজ টেকনোলজি, এটাকে আমি এখান থেকে এডিট করে অন্য একটি নাম এখানে বসায় দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি নাম বসায় দেবেন এখানে। তো আমি মাহফুজ টেকনোলজি থেকে মাহফুজ টেক পয়েন্ট নামে নামটি চেঞ্জ করতে চাচ্ছি। তো এখানে আমি মাহফুজ টেক পয়েন্ট এটি আগে লিখে দেব। এরপর এখান থেকে রিভিউ চেঞ্জ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটির উপর একটি ক্লিক করে দিতে হবে।
এরপর এখানে আপনাকে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে হবে। আপনার পেজটি যে অ্যাকাউন্টের আন্ডারে রয়েছে, অর্থাৎ আপনার যে পেজটির নাম আপনি পরিবর্তন করতে যাচ্ছেন সেই পেজটি যে ফেসবুক আইডির আন্ডারে রয়েছে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে সেভ চেঞ্জেস নামে যে অপশনটি, এটিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এরপরে আপনি এখান থেকে বের হয়ে একটি রিফ্রেশ দিবেন, অর্থাৎ আপনার ফেসবুক পেজের হোম মেনুতে গিয়ে একটি রিফ্রেশ দিবেন। এরপরে কিন্তু আপনার ফেসবুক পেজটির নাম চেঞ্জ হলো কিনা সেটি এখান থেকে শো করবে। তো আমি একটি রিফ্রেশ দিয়ে নিচ্ছি। এরপর আপনি আপনার পেজের অ্যানালাইটিক্স অথবা যে কোথাও চলে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার পেজটির নাম পরিবর্তন হলো কিনা। দেখতে পাচ্ছেন আমার পেজটির নাম মাহফুজ টেক পয়েন্ট নামে কিন্তু পরিবর্তিত হয়ে গিয়েছে, অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু মাহফুজ টেকনোলজি ছিল, এখন কিন্তু মাহফুজ টেক পয়েন্টে পরিবর্তন হয়ে গিয়েছে।